গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছল শব্দে জেগে উঠলাম আবার দেখলাম পাণ্ডুর চাঁদ বই তরুণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিন দিকে ধান শিল নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোন দিন আর জাগব না জেনে কোনোদিন জাগব না আমি কোনোদিন জাগব না আর হে নীল কস্তুরি আবার চাঁদ তুমি দিনের আলো নও উদ্যম নও শক্ত হৃদয়ে যে মৃত্যুর শান্তি রয়েছে রয়েছে যে অগাধ সে আসতে নষ্ট করবার মত সে তীব্রতা তোমার নেই তুমি প্রদাহ প্রবহমান যন্ত্রণা নও জানো নাকি চান নীল কস্তুরি আভার চাঁদ নাকি নিষীত আমি দিন দিন অনেক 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 অন্ধকারের সারা সারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার ভয় পেয়েছি পেয়েছি অসীম বেদনা। দেখেছি রক্তিম আকাশে জেগে ওঠে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রৌদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি সোরের আর্তনাদে উৎসব শুরু করেছে হায় উৎসব অবিরল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমতে চেয়েছি আমি অন্ধকারের স্তনের ভিতর জনের ভেতর

বৃহস্পতি কাল পুরুষ অনন্ত আকাশ গ্রন্থে শত শত শুকুরের সেখানে, শত শত শুকুরের এই সব ভয়াবহ আরতি গভীর অন্ধকারের ঘুমের আস্বাদে আমার আত্মা লালিত আমাকে কেন জাগাতে চাও হে সময় গ্রন্থি হে সূর্য হে বাঘ নিষেধের কোকিল হে স্মৃতি হে হিম হাওয়া আমাকে জাগাতে চাও কেন অরূপ অন্ধকারের ঘুম থেকে নদীর ছলো ছল শব্দ জেগে উঠবো না আজ তাকিলে দেখো না নির্জন বিমিশ্র চাঁদ বই তরণীর থেকে অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে কীর্তিনাশার দিকে ধান সিঁড়ি নদীর কিনারে আমি শুয়ে থাকব ধীরে পৌষের রাতে কোনো দিন না জেনে কোনো দিন दिन बुना